হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার আবার হুটহাট বাইরে যেতে মন চায়। আজকে এত ঠান্ডা বাইরে, তারপর আমার বের হতে ইচ্ছে করছে। যে মাস্কারাটা দেখতে পাচ্ছ, প্রথমে এটা রিভিউ দিয়ে নিই। এটা হচ্ছে একটা ভাইরাল মাস্কারা, যেটা নাকি দিলে তোমার যে আইল্যাশ থাকবে সেই আইল্যাশের চাইতে 3 গুণ বড় নাকি আইল্যাশ হয়ে যায়। তো আমি এটা কেনার পর সত্যি আমি স্যাটিসফাইড। 3 গুণ বড় হয় না ঠিক, বাট আইল্যাশটা অনেকটাই ঠিকই লাগে, এক্সট্রা আইল্যাশ আর পরা লাগে না। তো আমি 1 কোট দিয়েছি, তাতেই এত বড়, আর 2-3 কোট দিলে হয়তো আরও বড় হবে। আমার হাতে যে ব্লাশ প্যালেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রেভলিউশনের ব্লাশ প্যালেট। তো এটা দিয়ে আমি জাস্ট চোখের উপরে আইশ্যাডোর মতো দিয়ে নিচ্ছি, কারণ এটা আমার মোস্ট ফেভারিট একটা ব্লাশ প্যালেট। তো এখান থেকে আমি ব্লাশও ইউজ করব, আর এই ব্লাশটা আমি ইউজ করছি জাস্ট খুবই সিম্পল মেকআপ যেহেতু করছি, সিম্পল মানে লাইট একটা ব্লাশ ব্যবহার করব আজকে, খুব বেশি হেভি করে দেব না। আজকে আমার যেতে মন চাচ্ছে লন্ডনের বাঙালি যে এরিয়াটা, সেই এরিয়াতে, ওইটা হচ্ছে গ্রিন স্ট্রিট। ওইখানে গেলে কিছু শপিং করার না থাকলেও টুকটাক এমনিই দেখবে করতে করতে কীভাবে যে তুমি পকেট ফাঁকা করে ফেলবে সেটা মানে কল্পনার বাইরে। ওইরকম প্ল্যান নেই যে পকেট ফাঁকা করে আসবো, বাট আমার ইচ্ছা আছে টুকিটাকি কিছু কেনাকাটা করার। আর ওইখানে গেলে এমনিতেই ঘুরতে ভালো লাগে। তো যাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করব যে আসলে এরিয়াটা কেমন। একটু লিপ গ্লোস দিয়ে নিচ্ছি বের হওয়ার আগে, কারণ বাইরে অনেক ঠান্ডা, লিপসগুলো ক্র্যাকি হয়ে আছে। তো লিপস্টিকের উপর একটু লিপ গ্লোস দিলাম। শাফি তো অনেক কান্না করছিল, ও আসলে বাইরে বের হলে ওর পছন্দ মতো ড্রেস পরতে চায়, ওর পছন্দ মতো সব কিছু। তো ও জ্যাকেট পরতে চাচ্ছিল না, বাইরে কিন্তু -1, বাট ও বলছে ওর নাকি খুবই গরম লাগছে। বাট এত ঠান্ডার মধ্যে কিভাবে গরম লাগে জানি না। আসছি, আসার পরে দেখি এখানে খুব সুন্দর করে ক্রিসমাসের জন্য মেবি সবগুলো সাজানো হয়েছিল। দেখতে আসলে সুন্দর লাগে, ক্রিসমাস পালন করা না, বাট এগুলা দেখতে কার্টুন টাইপের, তো সামা সাফি খুব বেশি লাইক করে। আসছি এই সবগুলাতে। তো এখান থেকে কিছু মেবি আমি ডিশ টিশ কিনবো। তো চেক করছিলাম যে আসলে কোনটা কিনলে ভালো লাগবে। লাইক অনেকগুলো খাবার একসাথে দিয়ে যে ডালা সাজায়, ফেসবুকে দেখে আমারও মন চাচ্ছিল যে আমিও একটা বড় ডালা কিনবো, বাট বাংলাদেশের মতো সেরকম ডালা নাই, তাই বড় বড় প্লেট আছে। তো এগুলাতে আমার মনে হচ্ছে খাবার টাবার সাজালে ভালো লাগবে। তো তারপর গেলাম আরেকটা শপে, ওইটার কিনা হয় নাই। তারপরে গেলাম এই শপটাতে। তো এখান থেকে আমার এই ডালাগুলো খুবই মানে এই ট্রেগুলো খুবই ভালো লাগছে। তো ফাইনালি আমি এখান থেকে একটা ট্রে কিনে নিই। এই যে যেই সিলভার কালার ট্রেটা, এই ট্রেটাই আমি গোল্ডেন কালার কিনে নিয়ে আসি, বড় সাইজের। তো এই শপটা থেকেই কিনি। আর তারপরে দেখা হয়ে গেল ভাবির সাথে, মানে ওই এরিয়াতেই থাকে ওই ভাবি। তো ভাবি বলছিল ভাবির বাসায় যেতে। এই এরিয়াতে একটা মার্কেট আছে, কুইন্স মার্কেট, সবাই কম বেশি চেনে লন্ডনে যারা থাকে। এখানে এমন কিছু নাই যে পাওয়া যায় না, সব কিছু পাওয়া যায়। তো দেখে মনে হচ্ছিল সব কিছু নিয়ে যাই, ভেজিটেবল থেকে শুরু করে ড্রেস থেকে শুরু করে জুয়েলারি, কসমেটিক্স, টয়েস, মানে কোনো কিছু বাদ নেই যে এখানে নাই, সব কিছুই আছে। তো যাই হোক, আজকে আর কেনাকাটার মতো সেরকম মুড নাই, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। তো ভাবি অনেক জোর করছিল যেহেতু ঠান্ডা, ওদের বাসায় যাওয়ার জন্য। আর বাচ্চারাও একটু প্লে করতে পারবে, যেহেতু স্কুল হলিডে শেষ আর একদিন মাত্র অফ আছে, ভাবলাম ঠিক আছে যাই তাহলে, ওরা একটু এনজয় করতে পারবে।
এটা দিয়ে কিভাবে প্লে করে?
I don't know. And
এই যে ওই দেখো কি সুন্দর নাইস টয়েস। আসো যাই না, আসো খেলো খেলো, সাফির সাথে প্লে করো।
oh, Daddy!
সোফাটা পছন্দ হয়েছে না ভাবি?
হুম হুম পড়বে।
Oh, this will.
এটা ইয়ে আছে তো সামনে একটা স্টিক আছে, স্টিকটা কই?
What? I don't know how to do this.
Stick, stick, এটা স্টিকটা কই?
দেখে শাফি কিভাবে করো,
এটা স্টিক।
এটা এভাবে ক্লোজ করে
Yeah. Wait. Together then.
এখানে দেখাও।
I'll do it. I'll do it. How do you even do this? Okay. I know how.
এটা কার, তোমার নাকি জাইনের?
Daddy.
Zain nice toy. তোমারটা কোনটা?
Just wait.
কি
It's so complicated.
Complicated?
See? <laughs> Easy as a pie.
কোনটা জাইনের, সাহিলের কোনটা? এটা কিভাবে প্লে করে? ও মাই গড, রোবোটিক সবকিছু।
No.
Nice. কে কিনে দিল এটা?
Baba.
শাফির মতো খালি টয়েস কিনে। তো মামা কিনে দেয় না? মা কিনে দেয় না?
আসছিলাম চা খেতে, তো চায়ের সাথে টাও হয়ে গেল। তো ভাইয়া পিৎজা নিয়ে আসছে আমাদের জন্য, তো এখানে পিৎজা আর চা খাচ্ছি। ভাবিও চা করেছে, তার সাথে ছিল চিকেন উইংস, আর এটা বাসায় করা হয়েছে। আর সত্যি আজকের দিনটা যে এত ভালো যাবে এটা সকালে ঘুম থেকে ওঠার পর চিন্তাও করি নাই, কারণ সকালবেলা ঘুম থেকে ওঠার পর প্ল্যান ছিল খেয়ে টেয়ে আবার ঘুমিয়ে পড়বো, ঠান্ডা ঠান্ডা বাইরে রান্না টান্নাও আছে। বাট হঠাৎ করেই বাইরে যেতে মন চাইলো, সেখান থেকে আবার চলে এলাম ভাবির বাসায়।
জাইন আসো।
Wait. Sahil put his finger on the chicken.
ভিডিও করে।
I know.
তো ভালোই গেল আজকের দিনটা, হলিডের লাস্ট মুহূর্তটা আসলেই অনেক ভালো গেল, আর ওরাও অনেক এনজয় করছে, এটা দেখেই বেশি ভালো লাগছে।
এটা কি সাজছো?
Batman?
তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, বাই।